নমস্কার বন্ধুরা, সঞ্চিতার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে নেব একদম সবথেকে সেরা স্বাদের দই কাতলা। তো আমি কাতলা মাছের কয়েকটা পিস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খুব ভালো করে কিন্তু ধুতে হবে পিসগুলোতে, যাতে রক্ত রক্ত কিছু লেগে না থাকে। তারপরে লবণ হলুদ মাখিয়ে নেব। খুব সুন্দর করে এপিট ওপিট লবণ হলুদ মাখিয়ে নেব। আর তারপরে এটাকে আমি ভাজা করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নেব। আজকে আমি স্টিলের কড়াইয়ে প্রথম মাছ ভাজা করে দেখাবো, ভীষণ সুন্দর হয়েছিল। এই কড়াইটা আসলে নতুন, আর এই কড়াইয়ে কড়াইটাকে গরম করে তারপরে তেল গরম করা যাবে না, তেল দিয়ে তারপরে গরম করতে হবে, মানে খালি পাত্র গরম করা যায় না। তো মাছগুলো ভাজা হোক, ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিই। আমি একটা বিশেষ মশলা এখানে ব্যবহার করব। দেখুন, মিক্সিং বোলের মধ্যে আমি প্রথমে মৌরি গুঁড়ো করে নিলাম শুকনো অবস্থায়, এরপরে কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ মতো পোস্ত। এরপরে এইভাবে শুকনো করে এগুলোকে গুঁড়ো করে নিতে হবে। তারপরে জল দিয়ে আবার গুঁড়ো করে নেব। আর এদিকে মাছটাকে আমি উল্টে নেব একটু করে। দেখুন, মাছ ভাজাগুলো সত্যি ভীষণ সুবিধে হয়েছিল মাছ ভাজতে, আর ভাজাটা বেশ ভালো হয়েছিল। তো ওদিকে মাছটা ভাজা হোক, আরও একটু ভাজতে হবে। আর মাঝে মাঝে কিন্তু ওই মিক্সিং বোলের মধ্যে যে মশলাটা রয়েছে দু একবার আমি আর একবার মিক্সিতে ঘুরিয়ে নেব, তাতে করে একদম মিহি পেস্ট তৈরি হয়ে যাবে। তো আমি দু ব্যাচে সম্পূর্ণ মাছগুলোকে ভেজে নেব। যেহেতু মাছের পরিমাণ একটু বেশি ছিল, তো দেখুন মাছগুলো ভীষণ সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে আমাদের। আর এইবার যে মশলাটা আমার তৈরি হয়েছিল সেটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিলাম। এবার ওই মিক্সির বাটির মধ্যে পেঁয়াজ নিয়ে নেব, পেঁয়াজটাকেও মিহি করে পেস্ট করে নেব। আর এদিকে মাছটাও আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেল, মাছটাকে আমি তুলে রেখে দিচ্ছি। তারপরে রান্নাটা আমার বাকিটা কমপ্লিট করে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, আর তার সাথে দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এগুলোকে একটু হাত দিয়ে ভেঙে নিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতেই রাখবো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজ কুচি ব্যবহার করব না, পেঁয়াজটাকে মিহি করে পেস্ট করে সরাসরি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর ওই মিক্সির বাটির মধ্যে এবার আমি বেটে নেব রসুন, আদা, কাঁচা লঙ্কা, এই সমস্ত কিছু।
문 앞에 서면
এটাকেও বেশ মিহি করে পেস্ট করে নিতে হবে, মানে মশলাগুলো যেন একদম মিহি থাকে। আর ওদিকে পেঁয়াজটাও বেশ ভালো করে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবো। আর এটাকে কিন্তু একটু ভালো করে কষাতে থাকবো, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কষাবো। আর তার মধ্যে কিন্তু এর মধ্যে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিলে ভালো হয়, কারণ যেহেতু এটা দই কাতলা, দই যখনই পড়বে তখন এর রংটাই একটু হালকা হয়ে যাবে। আবার অনেকে দই কাতলা রান্না করার সময় হলুদ বা লঙ্কার গুঁড়ো কোনোটাই দেন না। মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে যে বিশেষ মশলাটা তৈরি করে রেখেছিলাম, মৌরি, কাজু আর পোস্তর, সেই মিশ্রণটা দিয়ে আবারও খানিকক্ষণ ধরে ভালো করে কষাতে থাকবো। দেখুন, এই কড়ায় রান্না করতে আমার বেশ ভালো লাগছে। খুব সুন্দর করে কিন্তু মশলাটা কষানো হয়ে যাচ্ছে। কালারটাও কিন্তু বেশ সুন্দর এসছে। আসলে এতটা ধোঁয়া উঠছে তাই ভালো করে দেখা যাচ্ছে না। এবার মেন ইনগ্রেডিয়েন্ট যেটা, সেটা হচ্ছে দই। আমি এখানে দুশো গ্রাম পরিমাণ দই একটা আলাদা বাটিতে তুলে নিয়েছি। দইটা বাড়িতে পাতাই হোক আর কেনাই হোক, এটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এটা যেন ফ্রিজের ঠান্ডা দই একদমই না হয়, রুম টেম্পারেচার রাখা দই কিন্তু ব্যবহার করতে হবে, নইলে একদম কেটে যাবে। এদিকে মশলাটাও বেশ শুকনো শুকনো হয়ে গেছে, মানে মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, নিচে লেগেও যাচ্ছে না। এই পর্যায়ে দইটা দিয়ে দেবো। আর দই দেওয়ার সময় আমাদের গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে।
그대는
তারপরে ক্রমাগত খুন্তি দিয়ে কিন্তু নাড়াচাড়া করতেই থাকতে হবে।
지 못해
যদিও এটা নিচে ধরে যাওয়ার চান্স নেই, কারণ দই দেওয়ার ফলে মশলা থেকে অনেকটা মনে হয় জল রিলিজ করে।
아직도 흔들리고 있나.
দেখুন, অনেকটা জল জলে ভাব চলে এলো, মানে মনে হলো যে মশলাটা যেন লবণ দেওয়ার পরে যেরকম অনেকটা জল ছেড়ে দেয়, এখনও মনে হচ্ছে ওই সেম কন্ডিশন।
하지만 그런
মশলার পরিমাণ অনেকটা বেড়ে গেল মনে হচ্ছে।
사랑하고 있다는 것,
দইটা দিয়ে যাতে ফেটে না যায় তার জন্যই আমাদের এই ব্যবস্থাগুলো নিতে হয়েছে। মানে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, রুম টেম্পারেচারে রাখা দই কিন্তু দিতে হবে।
설레임이 떨림으로 바뀌는
দই দিয়ে খুব ভালো করে অনেকক্ষণ ধরে কিন্তু কষাতে হবে।
시작에 문 앞에 서면
আমি তো দই দেওয়ার পরে মিনিমাম দশ মিনিট ধরে এটাকে কষিয়েছি, মানে বেশ সময় লাগে। দই দিয়ে দিলে কি হয়, জলের পরিমাণটা যেহেতু বেড়ে যায়, এটাকে ড্রাই করতে অনেকটা সময় লেগে যায়।
사라져가는 신념처럼
আবার মশলাটা যদি ভালো করে কষানো না হয় তাহলে কিন্তু এই রান্নার আবার স্বাদটা ঠিক মতো করে আসবে না।
붙잡고 싶던 손톱 끝
উপকরণ এক থাকলেও সব রান্নার স্বাদ কিন্তু সবসময় সমান হয় না, কারণ এই ধরনের খুঁটিনাটি জিনিসগুলো কিন্তু আমরা সবসময় ভুলে যাই। তো দেখুন, মশলাটা বেশ ভালো করে কিন্তু আমাদের কষানো হয়ে যাচ্ছে।
얹고 물들고
এই পর্যায়ে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম জল।
그 마음
জলের পরিমাণ যতটা ঝোল খেতে পছন্দ করবেন ততটা দিলেই হবে। লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো চিনি। চিনিটাকেও একসাথে দিয়ে দিলাম, যেহেতু কোনো কিছু সেদ্ধ হওয়ার কিন্তু এখানে আর ব্যাপারই নেই। আর এই পর্যায়ে দিলে কিন্তু কালারটাও বেশ ভালো আসবে। আমি রান্নাতে যেহেতু গরম জল ব্যবহার করি, তাই একটু ঢাকা দিয়ে রাখার পরেই দেখবো এটা সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করে দিয়েছে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। এইভাবে সবটা ফুটে যাওয়ার পরে আমি ভেজে তুলে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
মাছগুলোকে দিয়ে ভালো করে কিন্তু ফোটাতে হবে। মাছগুলোকে বেশ ভালো করে ভেজেছিলাম, আর ঝোলে দিয়েও যতক্ষণ আর সফট হচ্ছে মিনিট পাঁচেক ফোটাবো। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দেবো, তাতে করে ফ্লেভারটা বেশ ভালো হবে। আর ততক্ষণ আমি গোটা গরম মশলা নিয়ে শিলপাটায় বেটে নিচ্ছি।
설레임이 떨림으로 바뀌는
দেখুন মাছগুলো অনেকটা সফট হয়ে গেছে, লঙ্কাগুলো ভালো মতো সেদ্ধ হয়ে কালার চেঞ্জ করে নিয়েছে। ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলা বাটা।
시작의 문 앞에 서면
গরম মশলা আমি টাটকা টাটকাই বেটে রেখেছিলাম। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, আমাকে জানাবেন কেমন।
사라져가는.